যেজন আমার নামের প্রেমে কাদার মতো কাঁদিতে পারে, যেজন আমাকে ভালোবাসার মতো ভালোবাসিতে পারে, যেজন আমাকে ধরার মতো ধরতে পারে, হে কলির জি, যারা আমার নামের প্রেমে দুফোঁটা নয়ন বাড়ি ঝরাতে পারে, আমি সেই ভক্তের জন্য অনন্ত ফোঁটা নয়নের জল ঝরাতে পারি। যেজন আমাকে একবার দুবার ভাবনা করে, আমি ওই ভক্তকে অনন্তবার বহুবার ভাবনা করি। শুধু তাই নয়, যেজন আমাকে পাবার জন্য এক হাতে এগিয়ে আসে, আমি ভগবান হয়ে সেই ভক্তকে নেবার জন্য দশ হাত পথ এগিয়ে নিতে আসি।
হরি বল হরি বল।
কারণ ভক্ত আমার হৃদয়, ভক্ত আমার প্রাণ। শুধু ভক্ত ভগবানকে ভালোবাসে না, আমার ভগবান ভক্তকে বড় ভালোবাসে মা। তাই যদি না হতো ভগবান নিজ বদনে বললেন, ভক্তই আমার মাতা, ভক্তই আমার পিতা, ভক্তই আমার গো।
ওরে ভক্ত আমার গুরু,
ভক্তই আমার নামে রেখেছে বাঞ্ছাকাল বাঞ্ছাকাল পাতার।
বাচ্চা বাঞ্ছা কল্পতরু
আমি ভক্তের হাতে বাঁধা থাকি, ভক্ত যেদিন যেদিকে ঘোরে আমি সেদিন সেদিকে ঘুরি। ভক্ত যদি মনে ভালোবেসে সেবা দেয় তবে সেবা করি, আর যদি সেবা না দেয় মরে তবে আমি ভগবান হলে হবে কি, সেদিন আমি উপবাসে থেকে যাই।
উপবাসে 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 থেকে যাই।
গৌর হরি বল। তাহলে ভগবানের মাতা পিতা কে গো? মায়েরা বলুন তো, ভগবানের মাতা পিতা কে? অন্য কেউ নয়, ভক্তই মাতা, ভক্তই পিতা, ভক্তই হলেন গুরু। ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, আমি ভক্তের হাতে বাধা থাকি। তাহলে ভগবান কোথায় থাকে মা? গোলকে নয়, বৃন্দাবনে নয়, কোথায় থাকে?
ওরে ভক্ত আমার,
এই তো মন দিয়ে যদি আস্বাদন করতেন তাহলে বলতে পারতেন, তাই তো? মানুষটা এখানে পড়ে আছে, দেহটা পড়ে আছে, কিন্তু মনটা ছটফট করছে। কি মা গো, মনটা আছে এখানে? আছে মন?
আরে মন গেছি সবাই আছে।
হরি বল। তাহলে ভগবান কোথায় থাকে? বৃন্দাবনে নয়, গোলকে নয়, ভগবান কোথায় থাকেন? ভক্তের হাতেই ভগবান বাঁধা থাকেন। তাই যদি না হবে, আমাদের কবি গুরুজন রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর অপূর্ব বলে গেছে, যা বলতে ভারী মজা লাগে। আমার হিয়ার মাঝে
বাবা
লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি, তোমায় দেখিতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি, তোমায় দেখিতে আমি পাইনি। ওগো বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি, তোমায় দেখিতে আমি পাইনি। নিতাই গৌর হরি হরি বল হরি বল।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আচ্ছা, কারা কারা ভগবানকে দেখেছেন একটু হাত তুলুন তো।
ওই ঠাকুমা দেখেছে, ঠাকুমা
ওই ঠাকমা দেখেছো কোথায়? ও, তাহলে কেউ ভগবানকে দেখেনি? হয়তো রাগ করেন কি করে দেখিনি, এই তো আমরা দেখেছি। দেখেছেন তো ভগবানকে?
সবাই দেখেছে।
হরি বল। দেখবেন কি করে? দেখার মতো নয়নই হয়নি, কি করে দেখবো, তাই না দিদি ভাই?
আহা,
নয়ন হয়েছে বলে রাগ করবে, আমাদের নয়ন আমরা সব দেখতে পাচ্ছি, আর তুমি বলছো আমাদের নয়ন হয়নি মানে? বলে যে নয়ন দিয়ে দেখতে পাচ্ছ এটা তোমার আমার অহংকারের নয়ন। এই অহংকারের নয়ন দিয়ে কখনো গৌরমূর্তি দর্শন হয় না। এই যে জ্ঞানের নয়ন, দিব্য নয়ন যতদিন প্রস্ফুটিত হয়নি ততদিন গৌর গোবিন্দের সেই মূর্তি দর্শন হবে না।
এই না কি হয়?
জগতে যাদের দেখার মতো নয়ন আছে তারা দেখতে পাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি কি?
হ্যাঁ হ্যাঁ,
বাহিরের রঙে মঞ্চে আমরা চোখ মেতে আছি, কোথায়? আমরা টিভি সিরিয়ালে চোখ মেতে আছি, আমরা ফেসবুকে চোখ মেতে আছি, তাই না দিদি?
হ্যাঁ,
প্রেম বন্ধন, প্রেম বন্ধন
হ্যাঁ, এই তো মুসকে হেসে দিয়েছে। তাহলে আমরা বাহির পানে চোখ মেতে আছি, কিন্তু একবার অনুভূতি করলাম না তিনি এখানেই আছেন।
সিরিয়াল আছে।
হ্যাঁ, অনুভূতি করতে পেরেছেন? তিনি অন্য কোথাও নেই, তিনি ভক্তের হৃদয় মাঝে আছে। যদি না থাকতেন আপনি এখানে আসতে পারতেন, আমি আসতে পারতাম। এই প্রাণ পাখি, প্রাণবায়ুটি যদি উড়ে চলে যায়, দেহের কোনো মূল্য থাকবে? এই যে প্রাণবায়ুটি, প্রাণ পাখিটি যাওয়া আসা করছে কতবার, দিন রাত 24 ঘন্টার মধ্যে 21,600 বারই যে আপ ডাউন করছে। এই যাওয়া আসা যদি একবার বন্ধ হয়ে যায় কি হবে বলো? হরি
হরি বল।
হরি বল। তাই বললেন, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি আমার।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
গৌর হরি বল। তাই তো তিনি হিয়ার মাঝেই লুকিয়ে আছেন, অন্য কোথাও নেই। আমরা বলি যে ভগবান মন্দিরে থাকে না, মন্দিরে ভগবান নেই, মন্দিরে দেবতা নেই, অন্তরে খোঁজো তারে। মন্দিরে ভগবান থাকে না। তাই তোমার যত ভালোবাসা আছে, যত দুঃখ আছে, যত বেদনা আছে, ঘাত প্রতিঘাত আছে, যত আশা আছে, তুমি তার চরণে সমর্পণ করে দাও। কেননা শাস্ত্রে বলেন যে ভাবছো বসে চলবে কি সে তুমি ভাববার কে? যার ভাবনা সেই ভাবছে, তুমি ভাবো তাকে। যার ভাবনা সেই ভাবছে, তুমি যদি তাকেই ভাবনা করতে পারো, তবে অন্য কোনো ভাবনা ভাবতে হবে না।
আহা,
তাই তুমি আমি বসে বসে যে মিথ্যে মায়ার ভাবনা ভাবছি, এই ভাবনা ভেবে কোনো লাভ নেই। তাই গৌরহরি ডাকছেন, আয় ধবলি আয় শ্যামলি বলে ডাকছেন। ওরে ধবলি রে
ধবলি রে,
আয় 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 একেবারে শ্যামলি রে। কারণ ভজন সাধনের পথ বড় দ্রুততা, এই পথে যদি আসতে হয় একেবারে সকাল সকাল আসতে হবে। কারণ শিশুকালে ভজে কৃষ্ণ, কৃষ্ণ পাইবার আসে, যুবাকালে ভজে কৃষ্ণে আসে বা না আসে তা জানা নেই, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ জমেরই তরাসে।
তাই ভজনের পথ বড় দূরত্ব, এই পথে যদি আসতে হয় সকাল সকাল আসতে হবে। যে যত সকাল সকাল আসবে তার তত সকাল সকাল কৃষ্ণ কৃপা হয়ে যাবে। আর এই ভজনের পথে একবার ছুটে গিয়ে তোমরা যদি কেউ একবার হোঁচট খেয়ে পড়ে যাও ভাই, ভগবান বললেন আবার যদি গুরু কৃপা একা দিয়ে তোমরা এ পথে চলতে পারো ভাই, ভগবান বললেন আমাকে পাইবার জন্য যে জন এক হাতে গিয়ে আসি, আমি ভগবান হয়ে সেই ভক্তকে নেবার জন্য দশ হাত পথে গিয়ে নিতে আসি। গৌরহরি
দশাত পথ, দশাত পথ এগিয়ে নিতে আসি।
গৌরহরি বল। তাই আমার গৌরহরি যেই না ধবলি শ্যামলীকে কাছে পেয়েছে নমা, ভগবান যদি কারো নাম ধরে একবার বাঁশি বাজনা করে কেউ ঘরে থাকতে পারবে?
ঘুরে বেড়ায়।
যে যেখানেই থাকে না কেন সেখান থেকেই আমাদের চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। এক সেকেন্ড আমাদের ধৈর্য ধরার সময় থাকবে না মা। তাই যেই না বাঁশি বাজনা করে সিংহা বেরু দিয়ে ধবলি শ্যামলীকে ডাকছেন, ধবলি শ্যামলী আর দূরে থাকতে পারলেন না বাবা, অমনি তড়া করে ছুটে এসেছেন আর গৌরহরির সঙ্গ করছেন। যেই না গৌর সঙ্গ করছেন, গৌরহরির মনে আর আনন্দ ধরছে না, ধবলি শ্যামলীর মনে আনন্দ ধরছে না। আবার আনন্দে আনন্দিত হয়ে কি করছে দেখো, আহা রামায় সুন্দর আনন্দ সঙ্গে নিত্যানন্দ
আর রামাইয়া সুন্দর নন্দ সঙ্গে নিত্য,
গৌরীদাসার অভিরাম সভারি আনন্দ,
আর গৌরী দাসা বিরাম সবারই আনন্দ।
তাদের আজ আনন্দ ধরে না রে।
আজ আনন্দ ধরে না রে,
দেখো এই না শ্রীধাম নবদ্বীপে আজ আনন্দ ধরে না রে।
আর এই না শ্রীধাম নবদ্বীপে আজ আনন্দ ধরে না রে।
আমার কার কার আনন্দ ধরছে না? রামায় সুন্দর আনন্দ সঙ্গে নিত্যানন্দ, সঙ্গে কারা কারা ছিল দেখো, আমার নিত্যানন্দ নাচে,
আর নিত্যানন্দ নাচে রে, নিত্যানন্দ নাচে রে,
আরে নদের নেতাই ব্রজের কানাই নিত্যানন্দ নাচে রে।
আমার নদের নিতাই ব্রজের কানাই নিত্যানন্দ নাচে রে।
আমার অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে,
আমার অদ্বৈত নাচে রে।
আমার অদ্বৈত নাচে রে।
যেন গৌর হরির তীরে গিয়ে অদ্বৈত নাচে রে,
আর গৌর হরি তীরে গিয়ে অদ্বৈত নাচে রে,
আমার গদাধর নাচে রে।
গদাধর নাচে রে।
দেখো গদাই রাধা, রাধাই গদা, গদাধর নাচে রে।
আমার গদাই রাধা, রাধাই গদা, গদাধর নাচে রে।
সঙ্গে শ্রীবাস নাচে রে।
শ্রীবাস নাচে রে,
আর শ্রীবাস নাচে রে,
আমার শ্রীবাস নাচে রে।
আর গৌর হরির সঙ্গ পে শ্রীবাস নাচে রে।
আমার গৌর হরির সঙ্গ পেয়ে শ্রীবাস নাচে রে।
গৌর হরি হরিব
আমার গৌর হরির সঙ্গ পে শ্রীবাস নাচে রে, শ্রীবাস নাচে রে, শ্রীবাস নাচে রে, শ্রীবাস নাচে রে।
আরে গৌর হরির সঙ্গ পেয়ে, আরে গৌর হরির সঙ্গ পেয়ে, আরে গৌর হরির সঙ্গ পেয়ে।
হরিবল। নিত্যানন্দ নৃত্য করছেন, অদ্বৈত নৃত্য করছে, গদাধর নৃত্য করছে, আর কে সঙ্গে ছিলেন শ্রীবাস ঠাকুর। তাহলে শ্রীবাসটাকে তত্ত্বে বলেন শ্রীযোগ বাস। শ্রী শব্দে সুন্দর, বাস শব্দে বাসা। জগতে যাদের সুন্দর বাসা রয়েছে তারাই শ্রীবাস কি মা? তাহলে তো অনেকেই ভাবনা করতে পারেন, মারে আমাদের তো সুন্দর বাসা নেই, তাহলে আমরা কি শ্রীবাস হতে পারবো না?
হা হা,
বলে জাগতিক জগতের এই বাসা বাড়ি নয়। তুমি লক্ষ লক্ষ টাকা পয়সা খরচা করে ইট বালু সিমেন্ট দিয়ে যে এত সুন্দর করে বাসা বাড়ি নির্মাণ করছো, ওই বাসা নয়। তাহলে কোন বাসার কথা বললেন? শ্রীযোগ বাস। শ্রী শব্দে সুন্দর, বাস শব্দে বাসা। এই জগৎ সংসারে যাদের এই হৃদয়ে বাসাটা সুন্দর, হৃদয়ে বাসা পবিত্র, এই জগতে একমাত্র সেই তো শ্রীবাস।
হরি বল, হরি বল,
তার প্রত্যক্ষ প্রমাণ এখানে। এখানে আজকে শ্রীবাসকে জানেন? এখানে শ্রীবাস আছে এই এত সুন্দর ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের এই শ্যামা মায়ের পূজা উপলক্ষে যারা এত সুন্দর বৈষ্ণব পদাবলী কীর্তনের আয়োজন করেছেন, আমার শ্রদ্ধেয় পূজনীয়, আমার অনেকেই শ্রদ্ধাভাজন দাদা রয়েছে, বা অনেকেই আমার জুনিয়র হবে, অনেকেই আমার ছোট হবে। তো দেখুন এদের মাঝে এত কৃষ্ণ প্রেম, এত ভক্তি। আমরা অনেক জায়গায় যাই মাগো, দেখবেন এই এমন আমার দাদা ভাইদের মতো অনেক ছেলে পেলে আছে, তারা আমাদের দেখে ক্রিটিসাইজ করে, আমাদের দেখে তারা ইনসাল্টমূলক কথা বলে, জয় নিতাই
হরি বল,
হরিবল বলে। আমি বলি তাতেও লাভ আছে। কেন? একজন বৈষ্ণবকে দেখে ঠাট্টা করে যদি কেউ জয় নিতাই বলে, হরিবল বলে, যদি হরির কৃপা হয়ে যায়, তুমি হরির নামকে ছাড়তে চাইলে হরির নাম যে তোমাকে ছাড়।
হরি বল, হরি বল,
সত্যি বাবা, এটা অবাস্তব।
কোনো কথা নয়, আমরা আপনাদের আশীর্বাদে অনেক জায়গায় যাই, দেখবেন অন্য ধর্মের কথা বলবো না, আমরা আমার ধর্মের কথাই বলবো। আমাদের সনাতন ধর্মের ছেলেপেলেরা দেখবেন অনেক দাদা ভাইয়েরা দিদি ভাইয়েরা আছে, তাদের মাঝে মনুষ্যত্ব বোধটুকু নেই। সনাতন ধর্ম যে কোথায় লুকিয়ে যাচ্ছে আর কোথায় হেরে যাচ্ছে, এটা তাদের বিচার সম্পন্ন জ্ঞান বলতে নেই। তারা নিচে করবে না, অন্য কেউ করতে দেবে না। এটা বাস্তব। আমাদের দেখে অনেকেই ক্রিটিসাইজ করে কথা বলে, জয় নিতাই বলে, হরি বল, হরে কৃষ্ণ।
এই যে ভন্ডার সাথে যাচ্ছে,
হ্যাঁ,
বলে তো।
তবে এখানে আসলেই আমি আজ থেকে আরো 2 বছর আগে এসেছিলাম, হয়তো আপনারা অনেকেই চেনেন আমাকে। দিনাজপুরে আমি অনেক প্যান্ডেল করছি এবং আরও করছি, আরও অনেক আছে, হবে আগামীতে হবে, সামনে আছে অনেক হবে, হয়তো আপনারা অনেকেই চেনেন। এই পোস্টারটা একবার মনোযোগ দিয়ে পড়ে দেখেছেন, নিচে কতজনের নাম আছে, পরিচালনায় যারা আছে। গত 2 বছর আগে যে এসেছিলাম তাদের দেখতে পেয়েছিলাম, এবছরেও তারা আছে। ভগবানের অশেষ কৃপায় তারা এখন পর্যন্ত আছে। আশীর্বাদ করবেন তাদের, তারা তো এখনো অনেক ছোট। তো এত ছোট বয়সে, এত অল্প বয়সে তাদের হৃদয়ে যে এত কৃষ্ণ প্রেম ভক্তিটা লুকিয়ে আছে, এটা আমাদের বড় গর্ব হওয়া উচিত মা। আপনারা যে এত সুন্দর কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দিয়েছেন, এটা আপনাদের বড় গর্ব। আশীর্বাদ করবেন তারা যেন এমনই ভাবে এমন করে সারাটি জনম শ্যামা মায়ের পূজা উপলক্ষে বা 16 প্রহর ব্যাপী অষ্টপ্রহর ব্যাপী রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা কীর্তনের আয়োজন করতে পারে, ভক্ত সঙ্গ যেন করতে পারে, ভক্ত সেবা যেন দিতে পারে, এবং এমন করে যেন আরো কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে,
হরি।
তারা যেন কৃষ্ণ ধনের ধনী হতে পারে। সকলেই তাদের এই আশীর্বাদ করবেন। আমি সকল ভক্তের চরণেই নিবেদন করছি। হরিবল। তো যাই হোক, দাদাদের এত সুন্দর বৈষ্ণব পদাবলীর কীর্তনের আয়োজন তারা করেছে বলে আজ আমরা আপনাদের মাঝে আসতে পেরেছি, এত সুন্দর সঙ্গ করছি মা। দেখুন বাবা, আপনারা আমরা যে সঙ্গটা করছি, এই যে আজকে সঙ্গ করছি, এটা কিন্তু কখনো বিফলে যাবে না মা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সঙ্গ করছেন, আপনি যে যতটুকু এখানে সময় দিয়েছে সব কিন্তু হিসাবের খাতায় লেখা পড়ছে। জীবনে তো অনেক কিছু করেছেন, করেননি? জীবনে অনেক কিছু আমরা করেছি, কিন্তু ওই কর্মফলটা আপনার লেখা আছে কিনা তা বলতে পারবো না। তবে যে যাই করি না কেন সব লেখা আছে। তবে আজকে যে সঙ্গটা করছেন, যে কর্মটা করছেন, এটা দেখবেন 1 নম্বরে অর্থাৎ উপরে লেখা আছে। এই সঙ্গটা আপনার বিফলে যাবে না। যদি বলেন কেন, ঘরে বসেই তো আমি কেন, আমার চেয়ে বড় বড় কীর্তনীদের কীর্তন দেখতে পাবেন, পাবেন না? ঘরে বসে বিছানায় শুয়ে থেকে দেখতে পাবেন। এখন তো আধুনিক যুগ, কম্পিউটারের যুগ।
একটু কীর্তনিয়াদের নাম দিয়ে কীর্তন সার্চ দিলেই বের হয়ে আসে, সব দেখা যায় শোনা যায়। কিন্তু বাবা ঘরে বসে যে কীর্তন দেখছি শুনছি, ওই দেখা এবং শোনাতে কখনো কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয় না। তাহলে কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হবে কোথায়? একমাত্র ভক্তের বাজারে আসলেই কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়ে যায়। তো ভক্তের বাজারে আসলে সাধু সঙ্গ করলে কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়ে যায়। তাই শাস্ত্রে বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীব কৃষ্ণ প্রাপ্তি হয়। গৌরহরি বল। তাই আমার গৌরহরি এই যে সাধু সঙ্গ করছেন, জাতির বিচার করছেন না কেন? কিন্তু আমরা জাতের বিচার করছি কেন মা? জাত নিয়ে অহংকার করছি, মারামারি করছি, কাটাকাটি করছি, প্রতিবাদ করছি। বলে আমি উঁচু জাত ও নিচু জাত। বলে জাত বলতে কিছু নেই, ভগবান তোমার আমার প্রতি প্রত্যেকের একটাই পরিচয় দিয়েছেন, জীব নিত্য কৃষ্ণ দাস,
কৃষ্ণ
তাহা ভোলে গেল। এই মায়া বিচাসে তা গলেতে বাঁধিল।
গলতে
হরি হরি বল।
গলতে গলতে বাঁধি।
জীব নিত্য কৃষ্ণ দাস, আমরা প্রত্যেকে কৃষ্ণ চরণের দাস। কিন্তু কৃষ্ণ চরণের দাস না হয়ে বাবা কার দাস হয়েছি? প্রত্যেকেই মায়ার দাসত্ব করছি। সবাই আমরা মায়ার দাসত্ব করছি, মায়ার দাস হয়ে বসে আছি। কিন্তু কৃষ্ণ চরণের দাস আমরা তার দাসত্ব করতে পারছি না। তাই গৌরহরি সে আমাদের মতো অজ্ঞান অচৈতন্য জীবদের চৈতন্য দেওয়ার জন্য নাম ধরলেন কি?
হরিব
শ্রী চৈতন্য মহাপ্রভু।
হরিব।
তাই গৌরহরি এবার নদিয়ার মাঝে অবতরণ করেছেন, ভক্তগণকে কাছে পেয়েছেন, গৌরের মনে আনন্দ ধরছে না। তাই ভক্তগণ গৌরহরিকে দর্শন করে বলছে, দেখো গো আজ গৌরহরি নদিয়ার মাঝে অবতরণ করেছে। হরি বল। তাই বলছে দেখো আজ গৌরে লড়ে এই সোনার নদিয়া, শঙ্খধ্বনি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের। কোথায় উলুধ্বনি? আজি গৌরে লড়ে। উলুধ্বনি হচ্ছে না তো? আজি গৌরে লড়ে সোনার নদিয়া, ধ্বনি হলো ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গোরে লোরে।
আমাদের গৌরে লহরে সোনার নদী আয়ে, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
এই যে আমি কিন্তু এত সময় মায়েদের কিচ্ছু বলিনি, বলেছিলাম? আমি এতক্ষণ বলেছি, আপনারা শুনেছেন, তাই তো? এবার একটু কাজ করতে হবে, হাত তুলুন।
হ্যাঁ।
হাত নামিয়ে থাকলে হবে না, সবাইকে হাত তুলতে হবে বাবা। সবাই অফিসে যারা আছেন, যারা দাঁড়িয়ে আছেন, সবাই মিলে হাত তুলে।
ও দিদি, পিছনে মায়েদের হাত ছোট,
হ্যাঁ, ওরে বাবা, এতটুকু করে হাত!
হাত ছোট পিছনে মায়েদের। হ্যাঁ,
দিনাজপুরে মায়েদের হাতগুলো কি ছোট নাকি? হাত তুলতে হবে উঁচু করে। আজি গোটে লোড়ে সোনার নদিয়া, শঙ্খধ্বনি হলো ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গোরে লোড়ে।
আমাদের গৌরে লহরে সোনার নদী আয়ে, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
আজি গোরে লোড়ে আমাদের নেতা এলো রে,
আরে গৌরে লরে আমাদের নিতাই এলো রে,
আজি গোরে লোড়ে আমাদের নেতা এলো রে।
আরে গৌরে লরে আমাদের নিতাই এলো রে,
দেখো গোরে লোড়ে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি হলো ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গোরে লোড়ে।
আমাদের গৌরে লরে সোনার নদী আয়ে, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
হাতগুলো উঁচু হবে।
সোনার বরণ গোড় আমার ধুলাতে লোটায়,
সোনার বরণ গৌর আমার ধুলাতে লুটায়ে,
আরে জগতে যে বেরুদ্ধারিতে দাঁড়ে দাঁড়ে যা,
আর জগৎ জীবের উদ্ধারিতে দাঁড়ে দাঁড়ে যায়।
দেখো নামের মালা সঙ্গে করে। ও করতালি,
আজি নামের মালা সঙ্গে করে,
আজি নামের মালা সঙ্গে
প্রেম সে বাবা
ও দাঁড়ে দাঁড়ে যায়, দাঁড়ে দাঁড়ে যায়।
আরে গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
হাত তুলে, হাত তুলে। আজি গৌড় এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি হলো ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌড় এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
প্রেম সে বলো গৌর চাঁদ কি, নিতাই চাঁদ কি।
জয়
জয়।
বাবা বাবা বাবা, খুব চমৎকার হয়েছে।
বাবা।
আজ গৌরহরি যখন অবতরণ করলেন, ধবলি শ্যামলীকে কাছে পেয়ে মনে আনন্দ ধরছে না। তাই এবার কি করছে মা, ওই যে গগনে অর্থাৎ আকাশে সাতকে যেমন তারাগুলো ঘিরে ধরে থাকে, ঠিক গৌরহরি যখন নদিয়ার মাঝে অবতরণ করলেন, আজ ভক্তগণ গৌরহরিকে কাছে পেয়ে সকলেই তারার মতো ঘিরে ধরে আছে, তারার মতো ঘিরে ধরে আছে।
হ্যাঁ,
তাই এবার কি করলেন, বাহু তোলে গোরা চাঁদ, হাত তুলুন, বাহু তোলে গোরা চাঁদ করে হরি ধ্বনি।
বাহু তুলে গোরা চাঁদ করে হরিধ্বনি,
আরে বাহু তোলে গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আজ বাহু তুলে গোরা চাঁদ করে হরিধ্বনি,
আরে আনন্দে ভর ভেল নদিয়ার রমণী।
আর আনন্দে ভর বেল নদিয়ার মনে,
তারাই তারাই হয় রমণী,
তারাই তারাই হয়
আর তারায় তারায় হয় রমণী,
আরে তারাই তারাই হয় রমণী।
রমণে,
আর তারায় তারায় হয় রমণী।
আহা ভজে গৌর গুণমণি, তারাই তারাই হয় রমণী।
আর ভজে গৌর গুণমণি, তারাই তারাই হয় রমণী।